কেমন আছো? ভালো আছো?
ماشي.
ভালো আছি। কি রান্না করো?
রান্না করো। ما أعرف.
إيش تسوين طبق؟
لحم.
لحم؟
مم.
يا بوي يا بوي، لحم إيش؟
مرقي.
بقرة ولا؟
لحم غنم. بقرة بقرة.
لا لا بقرة هذا صح.
مم.
গরুর মাংস রান্না করতেছে মোমেনা। তো মোমেনার বললাম মোমেনা আমার একটু হেল্প করো। কি হেল্প করতেছে দেখেন, মাংসটা সুন্দর করে একটু বাইজা দিতেছে। আলহামদুলিল্লাহ। মোমেনা অনেক ধন্যবাদ তোমাকে।
শুক্রান।
শুক্রান, ধন্যবাদ, বুঝতে পারছো দিলে।
ধন্যবাদ। ধন্যবাদ ভাইয়া।
এদারে দেখো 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 শোয়া দেখো দার
क्या देना है?
মেরে দিক দেখো।
فلفل أسود ما في. شوية يطلع طعمها هذا.
ইয়েস, এ তাবাক গরুর মাংস রান্না করতেছে দেখেন। ওয়াও, মাংসর কি মা। তো আজকে রান্না করব, রাতের খাবার রান্না করব। সেটা হইছে কি বানাচ্ছি কি বানাচ্ছি দেখতে থাকুন, এখনই বলবো না, ভিডিও দেখলে তারপর বুঝতে পারবেন।
آه.
মাশাআল্লাহ, মোমেনার তাবাক মাররা হেলুয়া দেখেন, জাস্ট ওয়াও, গাবল খাল্লাস্তাম।
أيوة.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবেন। মোমেনার হাতে রান্না অনেক মজা।
ما شاء الله تبارك الله.
আইওয়া, শুকরান, thank you Momena. এদিকে সব কাজ সারছি, কিন্তু নিচে ঝাড়ু দেওয়াটা বাকি আছে। এগুলো সব কিছু মুছলাম, মুইসা কি বানাবো দেখেন তো, ট্রেগুলো রেডি করছি। এটার মধ্যে এখন রাতে ডিনার বানাবো, সেটা কি টেনটেনা দেখতে থাকুন। এই যে দেখেছেন, আজিনা বানাইছি, আর একটু বাকি আছে, তারপরে স্টার্ট করব।
يا بوي برا شنو بس.
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, প্রিয় আপুরা ভাইয়ারা আন্টিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আরও একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো সকাল থেকে কাজকর্ম শেষ করে রাতের বেলা আমরা চলে আসলাম রাতের খাবার বানানোর জন্য। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো আজকে দুপুরবেলা তেমন একটা ইয়া ছিল না, রান্না বান্নার ইয়া ছিল না, তো তার জন্য দুপুরে চলে আসলাম। বাট বাসায় মেহমান ছিল, টুকিটাকি অনেক খাওয়া দাওয়া হয়েছে। তো সারাদিন পরে যখন রাতের বেলা এইভাবে খাবার বানাতে যাই তখন আর দাঁড়ায় থাকতে ইচ্ছে করে না। আগে আসছিলাম একা বাসার মধ্যে, এখন হয়েছি তিনজন। তো তিনজনের মধ্যে আমরা দুইজন কাজ করি, আরেকজন যতটুকু করে মুরব্বী আঙ্কেল আন্টির দেখাশোনা করে, সেটাও কিন্তু অনেকটা হেল্প হয়। কারণ কারণ যদি মমে না করতো তাহলে আমাকে হেল্প করতে পারতো না, যদি তাদের কাজগুলা করতো। ঠিক আছে, তো আমি মমেনা কাজ করি আর আমরা অনেকটাই হাসি খুশি থাকি আলহামদুলিল্লাহ রবিল আলামিন। তো এর জন্য বলি যে এখন তিনজন আছি, তিনজন থাকা অবস্থায়ও তাও আমাদের রেস্ট নাই। এই সকাল থেকে রাত পর্যন্ত, সকাল থেকে উঠি এ পর্যন্ত আমাদের আধা রেস্ট নেওয়ার মতো কোনো সময় পাই না। আর আগে যখন একা ছিলাম হাজার কাজের মাঝেও কিছু হইলেও নিজের মতো সময় কাটাইছি। তা আসলে যত মুশকিল তত আসান, আলহামদুলিল্লাহ। সব দিকটা যেমন তেমন আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক ভালো রাখছে, সুস্থ রাখছে। এত পরিশ্রম করার পর আমরা যে ভালো আছি আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ অনেক বাসায় আমাদের মতো এত পরিশ্রম না, আমাদের বাসায় লোকও বাড়ছে, কাজও বাড়ছে। এতটা কাজ এখন বর্তমানে একটা জিনিস কি, বাড়ি যত বড়ই হোক না কেন ওই বাড়িতে আমরা হাজার কাজ করে হাজার পরিশ্রম করে কাজ কিন্তু শেষ করতে পারবো, কিন্তু ওই বাসায় যদি চব্বিশ ঘন্টা মেহমান থাকে বাসায় তাহলে কিন্তু ওইখানে কাজ শেষ হয় না। তো আমাদের বাসাটা এরকম, তো কি বলবো, দুঃখের কথা কার সাথে বলবো, বলার জায়গা নাই। কারণ এমন একটা পরিস্থিতির মধ্যে আছি আমরা, মানে এটা কাউকে বলে বোঝাতে পারবো না। বাসায় অলরেডি সর্বক্ষণ উনি আসে উনি আসে, মেহমান আসে যাওয়া করতেই আছে। দুপুরে খায় নিলে রাতে খায় নিলে সকালে নাস্তা করে।
এরপরেও মুরব্বী আন্টি উনি যার সাথে কথা বলে আসার জন্য ইনভাইট করে, আসো দেখি, অনেক দিন হয়ে গেছে দেখা হয় না, আজকে আইতাছে মেয়েরা, কালকে আইতাছে ছেলেরা, তারপরে আইতাছে নাতিরা, তারপরে আইতাছে নাতির ঘরে পুতিরা, মানে শেষ নাই কোনো। আর এত আত্মীয় স্বজন, বাবা রে বাবা। আমাদের এই ফ্যামিলিতে যদি কেউ মানে আত্মীয় স্বজন দেখতে চায় তাহলে এই ফ্যামিলিতে আসুক, দেখা যাক। একদম ভাই বোন, খালা খালু, মামা মামি, ফুফাতো চাচাতো জ্যাঠাতো কোনো কিছু বাদ নাই, মানে মেহমান চব্বিশ ঘন্টা থাকে। তো বয়স দিতে যাই আমি আর মমেনা হাসতে হাসতে আমাদের অবস্থা খারাপ। কারণ কি বলবো, আমরা দুঃখে হাসি মাঝে মধ্যে, আছে না অনেক কষ্টে যখন আমরা ক্লান্ত হয়ে যাই যে মেহমান দেখতে দেখতে আমরাই অবাক হয়ে যাই। কিছু কিছু সময় কি হয় জানেন, আসলেই হ্যাঁ আসলেই অনেক কথা বলি না, আবার কিছু কথা বলতে ইচ্ছা করে। কিছু কিছু সময় আমরা যখন মেহমান আসে, মেহমান দেখলে রাগ করবো কি, মেহমান দেখলে হাসতে হাসতে আমরা শেষ হয়ে যাই। মেহমানের সাথে আমরা হাত মুসাফা করি আর হাসি, যা হেলো না সাহেলেন, ঠিক আছে। তো এই যে দেখেন পাতায় বানাচ্ছি, সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা।
देता है देता है। يلا السرعة السوني بس مريح.
হাতেতে মেনুস তাহে তাই তলা খুব হাতেতে
ايوه تحت حبيبي.
মেহমান হয়েছে আল্লাহ রহমত, আলহামদুলিল্লাহ। তো হয়তো বা আল্লাহ পাকের কোনো পরীক্ষা নিতেছে আমাদের উপরে, নইলে ভাই দুনিয়াতে এত বাড়ি ঘর আছে, এত দুঃখে আসতেছি, এত বাড়ি আছে, এত মানুষ কাজ করে, বাট আমাদের মতো আজব এই বাড়ি নাই। এত ভাই চব্বিশ ঘন্টা এত মেহমানদারি করতে করতে আমরা দুইটা মাইয়া, আমাদের কি বলবো, কথায় কিন্তু মানুষ অনেক সময় রং বইলা ফেলায় যে আমার আমাদের জান আর প্রাণ আর শরীর কোনো কিছুই আর ই নাই গা, ঠিক আছে। কাজ করতে করতে এদিক দিয়ে হাত ব্যথা, এদিক দিয়ে পাও ব্যথা, এদিক দিয়ে ঘাড় ব্যথা, এদিক দিয়ে মাথা ব্যথা।
এতটা অসুস্থ, মানে কি বলবো, সারাক্ষণ এই রান্না বাড়ি, বাইরে দুপুরে রান্না বান্না করছি, আবার রাতের বেলায় তাছে আবার রাতে রান্না বান্না করি, রান্না বান্না করি, মানে এইভাবে কীভাবে সম্ভব? আজব একটা বাড়ি, এত মেহমানদারি লাই আমার লাইফে এই প্রথম দেখলাম। তো যাই হোক, অনেক কথা বললাম, কেউ কিছু মনে করবেন না। আর দুঃখে আজকে হাসলাম অনেক দুঃখে, মানে এই দুঃখ কার সাথে বলবো, বলার মানুষ পাই না, তাই আপনাদের সাথে দুঃখ সুখ শেয়ার করি। তো প্রিয় আপুরা ভাইয়ারা, সকাল থেকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রাতের বেলা ফাতায়ের বানালাম, তো সবাই রাতের অলরেডি দেখলেন দুই সেনিয়া বানাইছি, একটা অলরেডি শেষ। তো এটা এখন রান্নাঘরে আর মুরব্বী আঙ্কেল আন্টির জন্য। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।